সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে। আপনারা জানেন যে সৃষ্টিকারী বর্তমান সময়ে মিশরীয় ফাওমি মুরগি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। এই মুরগি মিশরের একটি উন্নত জাত, যা বাংলাদেশে ব্যাপক হারে জনপ্রিয়তা লাভ করেছে। এই মুরগি পালন করে অনেকেই কিন্তু যুবক ভাই ও বেকার ভাই বোনেরা কিন্তু সফলতা অর্জন করেছেন। তাই আপনিও ঘরে বসে না থেকে আপনার বাড়ির নিজ আঙ্গিনায় অথবা ছাদের উপরে ছোটখাটো চাকরির পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি শুরু করতে পারেন ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগির খামার। এই মুরগি পালন অত্যন্ত সহজ। এই মুরগির খাদ্য চাহিদাও কিন্তু খুবই অল্প। এই মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং কিন্তু ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। তাই আর দেরি না করে আপনারা খুব সহজেই মিশরীয় ফাওমি মুরগি ইউ এস এগ্রো ফার্ম থেকে সংগ্রহ করে খামার শুরু করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে সিরাজগঞ্জ জেলার মধ্যে সবচাইতে পাইকারি মূল্যে আমরা কিন্তু ইউ এস এগ্রো ফার্ম থেকে বিক্রয় করে থাকি। তাই আপনারা একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে আপনারা খুব সহজেই এক মাস, দেড় মাস ও দুই মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। মিশরীয় ফাওমি মুরগি আহ মাংসের জন্য কিন্তু পালন করা যায়। এই মুরগি মাংস কিন্তু খুবই সুস্বাদু, কিন্তু মাংসের জন্য পালন করলে কিন্তু আপনারা খুব একটা লাভজনক হতে পারবেন না। তাই আপনাদের অবশ্যই ডিমের জন্য পালন করতে হবে। ডিমের জন্য পালন করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন ডিম, কারণ এই মুরগি শতকরা কিন্তু আশি থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত ডিম দিয়ে থাকে। এবং আপনারা কিন্তু এই মুরগির প্রাকৃতিক খাবারগুলো যেমন ধান, গম, ভুট্টা, শীতকালীন সবজি, পাতাকপি, ফুলকপি, এগুলো কিন্তু আপনারা খাওয়াতে পারবেন। এগুলো এই মুরগিগুলো কিন্তু এগুলো খেতে খুবই পছন্দ করে এবং এই মুরগি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই ভালো। তাই আর দেরি না করে আপনারা শুরু করতে পারেন মিশরীয় ফাওমি মুরগির খামার।